কি বলবো বন্ধুগণ, অতি শরমের কথা, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে রুচির অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে অনেক ঠান্ডা আইসক্রিম, সেভেন আপ এগুলো খেতে ইচ্ছা করতো, আর এখন পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো খেতে ইচ্ছা করে। যাই হোক, মনের বিরুদ্ধে তো আর যাওয়া যায় না, মন যা চায় তাই করতে হয়। তো এর জন্য আজকে আপনাদের সাথে একটা শর্টকাট ব্যাচেলার বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি। যখন হঠাৎ করে এরকম বিরিয়ানি খেতে ইচ্ছে করবে, হাতের কাছে বা ঘরে থাকা যত মশলা আছে তা দিয়ে রান্না করতে পারবেন। তো যাই হোক, এর জন্য কিছু মুরগির মাংস নিয়েছি, এগুলাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরুর মাংস নিতে পারেন, সেক্ষেত্রে ভাজার কোনো দরকার নেই। তো আবার এর মধ্যে কিছু আলু ভেজে নিচ্ছি। আমার কাছে এই শর্টকাট বিরিয়ানিতে আলুটা খুব ভালো লাগে। আলুটাকে উল্টিয়ে পাল্টিয়ে এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন চলে যাব সেই স্পেশাল ব্যাচেলার বিরিয়ানিতে। এবার হাঁড়িতে ওই আলু ভেজে রাখা যে তেলগুলো অবশিষ্ট ছিল সেটা ঢেলে দিচ্ছি। আমার কাছে মনে হলো আর একটু তেলের প্রয়োজন, তো এর জন্য এখানে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তো এবার তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিব। যখন এই পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এক টুকরো দারচিনি। আজকে একেবারে সাদা মাটা করে রান্না করব, তাই মশলাটাও কম দিব। এখন আবার একদল লোক এসে বলতে পারেন, কেন বাজার থেকে একটা মশলা এনে দিতে পারেন না? কেন রে ভাই, আগে যখন মশলা ছিল না তখন কি মানুষ বিরিয়ানি খায় নাই? তো যাই হোক, এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিলাম বাটা মশলা, কাঁচা জিরা, দারচিনি, এলাচ একসাথে বেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। সাথে তিনটা এলাচ দিয়ে দিলাম। এবার এখানে কিছুটা পানি অ্যাড করে মশলাটাকে কষাবো। আসলে কম মশলা এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। সবসময় যে রাজকীয় মশলায় রান্না করলে ভালো লাগবে এটা না। তো এখানে আবার একটু গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। হাতের কাছে ছিল টমেটো, কুচি কুচি করে কেটে দিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে আবার মশলাটাকে কষাবো ভালো করে। দেখতেই পারছেন মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এখনো পুরোপুরি হয়নি, আর একটু তেল ভাসবে উপরে। তো এইভাবে করে মশলাটাকে অনেকক্ষণ একটু কষিয়ে নেবেন, চুলার আঁচটাকে কমিয়ে, যাতে আবার তলাতে লেগে না যায়। তো কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা আলু আর মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার এক শ্রেণীর লোক এসে বলবে, বিরিয়ানির মধ্যে মাংসটা কম হয়ে গেল না? আরে এখানে তো কম বিরিয়ানি রান্না করছি, এজন্য মাংসটা কম দিয়েছি। চেষ্টা করবেন কম দিতে, তাহলে আরও একদিন বিরিয়ানি রান্না করে খেতে পারবেন।
তো যাই হোক, আজকে আমি হাফ কেজি চালের বিরিয়ানি রান্না করব। এবার সামান্য একটু পানি দিয়ে আলু আর মুরগির মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। মাঝখানে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। হাফ কেজি চালের জন্য তার দ্বিগুণ পানি নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। এবার কিছুক্ষণ পরে ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি এরকমভাবে বলক উঠছে। তো যখন এরকম বলক উঠবে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিবেন আর চালটাকে ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিবেন। আগে যখন বিরিয়ানি রান্না হতো, যদিও নামি দামি মশলা বা প্যাকেটজাত মশলা ব্যবহার করতো না, বিরিয়ানির ঘ্রাণ এক বাড়ি থেকে অন্য বাড়ি ছড়িয়ে ছিটিয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে যতই মশলা দেন না কেন, বিরিয়ানির ঘ্রাণটা শুধু আপনার বাড়িতেই সীমাবদ্ধ। আর দেখবেন কি, ওই সময় বিরিয়ানি পোলাও যেটাই বলেন, খাওয়ার পরে কিন্তু খুব একটা অস্বস্তি ভাব আসতো না। কিন্তু এখন এসব খাওয়ার পর একটা অস্বস্তি ভাব আসে, শরীর একেবারে ক্লান্তি ক্লান্তি মনে হয়। খাবার দাবার যত মডার্ন হচ্ছে, মানুষের হজম শক্তিটাও কেমন জানি হয়ে যাচ্ছে। যাই হোক, বিরিয়ানিটাকে দমে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আসলে হাতের কাছে থাকলে মশলা দিয়েও এভাবে বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। খুব একটা অস্বস্তি ভাব বা অ্যাসিডিটির ভাব কোনোটাই আসে না।